আজকের প্রশ্ন, চিত্রসহ GNP ব্যবধান ব্যাখ্যা করো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2010 এবং 2020 সালে এসেছে, পরবর্তী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অথবা GNP ফাঁক ধারণাটা ব্যাখ্যা করো। শুরু করি। শুরুতেই আমরা GNP Gap কাকে বলে এটা লিখে দিব। তাহলে GNP Gap কাকে বলে? সম্ভাবনাময় GNP থেকে বাস্তব GNP বাদ দিলে যে মান পাওয়া যায় তাকে GNP Gap বলে। এখন আমরা GNP কাকে বলে, সম্ভাবনাময় GNP আর বাস্তব GNP কাকে বলে এটা একটু জেনে নেই। GNP একটা নির্দিষ্ট সময়ে সাধারণত এক বছরে কোনো দেশের সকল উপকরণ ব্যবহার করে যে সকল দ্রব্য ও সেবা উৎপাদিত হয় তার আর্থিক মূল্যের সমষ্টিই হলো GNP। GNP এর পুনরূপ হলো গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট। এখন সম্ভাবনাময় GNP কাকে বলে? বিগত কয়েক বছরের জিএনপির সাপেক্ষে যে GNP পাওয়া যাবে বলে আশা করা হয় বা প্রত্যাশা করা হয় বা ধারণা করা হয় তাকে বলা হয় সম্ভাবনাময় GNP বা সম্ভাব্য GNP এটাকে বলে। আর প্রকৃতপক্ষে যে GNP পাওয়া যায় তাকে বাস্তব GNP বা প্রকৃত GNP বলে। এটাই আমরা জেনে নিলাম। এখন GNP Gap লিখে আমরা এইটুক দিব যে GNP ব্যবধান কাকে বলে। তারপর লিখব যে GNP গ্যাপের মান ধনাত্মক, শূন্য এবং ঋণাত্মক হতে পারে। GNP গ্যাপের মান যদি ধনাত্মক হয় তাহলে অর্থনীতিতে মন্দা ও বেকারত্ব বিরাজ করে, আর GNP গ্যাপের মান শূন্য হলে অর্থনীতিতে স্থির অবস্থা বিরাজ করে। GNP গ্যাপের মান যদি ঋণাত্মক হয় তাহলে অর্থনীতি এতে মুদ্রাস্ফীতি দেখা দেয়। আমরা একটা নিচের টেবিলের সাহায্যে এই ধারণাটা ব্যাখ্যা করব। এই যে টেবিল একটা দেখা যাচ্ছে, দেখো নিচে টেবিলের সাহায্যে এখানে সম্ভাবনাময় GNP ধরা হয়েছে 500, 500, 500। তারপর বাস্তব GNP সময়ের সাথে সাথে প্রথমে বাস্তব GNP 300, তারপর 500, তারপর 700। আর GNP Gap, এখানে GNP Gap এই যে সম্ভাবনাময় GNP 500 থেকে 300 বিয়োগ করলে 200 হয়। যখন GNP Gap 200 তখন আমরা দেখতে পাচ্ছি যে এটার মান হচ্ছে GNP গ্যাপের মান শূন্য অপেক্ষা বড়, তাহলে এখানে মন্দা ও বেকারত্ব সৃষ্টি হবে। আবার 500 থেকে এখানে 500 যদি বিয়োগ করি তাহলে GNP Gap হয় শূন্য, এখানে কি অবস্থা বিরাজ করবে? স্থিতিশীল অবস্থা বিরাজ করে। আবার এখানে 500 আর এখানে বাস্তব GNP 700, 500 থেকে 700 বিয়োগ করলে -200, যেটা শূন্য অপেক্ষা ছোট, তাহলে এখানে অধিক হারে কি দেখা দিবে? মুদ্রাস্ফীতি দেখা দিবে। এই ধারণাটাকে আবার চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা যায়। তাহলে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করি।
এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। চিত্রে দেখো, চিত্রে ভূমি অক্ষে সময় এবং লম্ব অক্ষে GNP নির্দেশ করা হয়েছে। এই জিএনপিটা হলো সম্ভাবনাময় GNP এবং বাস্তব GNP। এখন এম এন রেখা, এই রেখাটা স্ট্রেট লাইন হবে, কারণ এটা সম্ভাবনাময় GNP যে প্রত্যেক বছর সমান ধরে নেওয়া হয়েছে। আর এই যে বক্ররেখা এম আর, এটা হলো বাস্তব GNP, কারণ বাস্তব GNP সময়ের সাথে উঠানামা করে, কখনো বাড়ে কখনো কমে। এখন আমরা দেখতে পাচ্ছি যে এম আর এস পরিসরের মধ্যে এখানে গ্যাপ দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে এম আর এস পরিসরের মধ্যে সম্ভাবনাময় GNP গ্রেটার দেন বাস্তব GNP, সম্ভাবনাময় GNP গ্রেটার দেন বাস্তব GNP. এর কারণে এখানে কি দেখা দিবে? বেকারত্ব ও মন্দা দেখা দিবে। আবার এস থেকে এইচ এর পরিধির মধ্যে দেখা যাচ্ছে যে বাস্তব জিএনপিটা বেশি আর সম্ভাবনাময় জিএনপিটা কম, এখানে একটা গ্যাপ দেখতে পাচ্ছি আমরা। তাহলে এই কারণে এখানে কি হবে যে জিএনপি গ্যাপটা লেস দেন জিরো, এর কারণে অর্থনীতিতে কি দেখা দিবে? অর্থনীতিতে অধিক মুদ্রাস্ফীতি দেখা দিবে। তারপর এস আর এইচ বিন্দুতে দেখতে পাচ্ছি যে বাস্তব GNP এবং সম্ভাবনাময় GNP সমান, অর্থাৎ GNP Gap জিরো। আর GNP Gap জিরো হলে এস আর এইচ বিন্দুতে স্থিতিশীল অবস্থা বিরাজ করবে। এইটুকু আমরা লিখে দিব। এখানে চিত্রের ব্যাখ্যাটাও দেয়া আছে, তোমরা দেখে নিতে পারো।